আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হলাম। বেশ কতগুলি বাংলা বাক্যের ইংরাজি অনুবাদ আমরা শিখব বা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে, কমেন্ট করবে। এছাড়া যারা স্টুডেন্ট, যাদের মনে হচ্ছে যে আমার ট্রান্সলেশন করে উপকার হবে, লিখে নিতে পারো, তোমাদের কাজে দেবে রাইটিংয়ের ক্ষেত্রে। সে অপরাধ করেছে, এর ইংরাজিটা হবে She has committed a crime. অপরাধ করেছে, দেখো করেছে হচ্ছে, আমি যদি বাংলা বাক্যটা বোঝাই তাহলে এটা হচ্ছে পুরাঘটিত বর্তমানকালের একটি বাংলা বাক্য। কোনো কাজ হয়ে গেছে, মানে অপরাধ করাটা হয়ে গেছে। তাহলে ইংরাজিটা হয় কিভাবে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স অনুযায়ী হয়। সে অপরাধ করেছে, সে গিয়েছে, খেয়েছে, নিয়েছে, এ ধরনের বাক্য থাকলে যে নিয়মটা হয় সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা হ্যাভ, তারপরে ভার্বের থার্ড ফর্ম, ঠিক আছে? সেই অনুসারেই কিন্তু এই বাক্যটা গিয়েছে। হি অথবা she has committed. এই যে কমিট করা মানে কোনো কিছু করা, মানে ক্রাইম করার ক্ষেত্রে কমিট শব্দটা ব্যবহার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো এই কমিটের 3 নম্বর হচ্ছে কমিটেড। তাহলে She has committed a crime. Say murder কেসের আসামি, এটা আমরা এভাবে লিখি, হি বা she is accused, মানে অভিযুক্ত, অফ মার্ডার। তার 6 বছরের জেল হয়েছে। হয়েছে থাকলে এই বেশিরভাগ ক্ষেত্রে হ্যাজ বিন বা have been use করা হয় সাবজেক্টের পরে। তাহলে He has been sentenced to 6 years in jail. আমি খুব অনুতপ্ত, I am extremely regretful. আমি খুব, এক্সট্রিমলি কথাটা খুব এর ক্ষেত্রে ইউজ করেছি। টাকায় টাকা হয়, এটা হবে Money begets money. পেয়ারা ফলে অনেক ভিটামিন আছে, এটা অনেক রকমভাবে লেখা যায়। Guavas are rich in vitamins. আবার এটা এই লাইনটাও লেখা যেতে পারে, Guavas contain many vitamins. ঠিক আছে? তারা তোমার নামে কুৎসা রটাচ্ছে। আচ্ছা, রটানো বা ছড়ানো ইংরাজি হচ্ছে স্প্রেড, তার সাথে ভার্বের সাথে আইএনজি করা হয়েছে। এবার এখানে তোমাকে টেন্সটা চিনতে হবে। তারা তোমার নামে কুৎসা রটাচ্ছে, রটাচ্ছে, খাচ্ছে, নিচ্ছে, দিচ্ছে, আসছে, যাচ্ছে, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স অনুসারে হয়। Subject plus am, is, are এবং ভার্বের সাথে আইএনজি যোগ, মানে সাবজেক্ট যেরকম হবে সেই অনুযায়ী সে অ্যাম, is, আর নেবে। যেমন সাবজেক্ট যদি আই হয় অ্যাম নেবে, সাবজেক্ট যদি হি হয় তাহলে ইজ নেবে। এখানে সাবজেক্ট দে, দের পরে আর বসে এবং তারপরে যে ভার্ব বসবে তার সাথে আইএনজি করতে হয়। They are spreading rumours about you, তোমার সম্পর্কে। আচ্ছা, they are এই বাক্যটাকে আর এক রকমভাবে লেখা যায়, "They are speaking ill about you." মানে এরকমভাবে বলা যায় যে তারা তোমার নামে খারাপ কিছু বলছে এরকম। দে are speaking ইল মানে হয় এটা না হয় এটা, দুটোই লিখলে হয়, দুটোই বোঝায় যে কেউ তোমার নামে খারাপ কিছু বলছে। They are speaking, S P E A K I N G, speaking ill, এখানে ইল মানে অসুস্থ নয়, খারাপ কিছু বলা। They are speaking ill about you. Speaking ill মানে খারাপ কিছু বলা, অ্যাবাউট মানে সম্পর্কে, ইউ। আমাকে আমার মতো থাকতে দাও, Let me be myself, let me be myself. বাসে কোনো সিট ফাঁকা নেই, এটা অনেক রকমভাবে বলা যায়। There is no vacant seat in the bus বা no seats are available in the bus, এভাবে আমরা লিখতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে।